তোরে এনআইইউতে ধরেন, এনআইইউতে রুগী আছে কত?
আমি বলি এক মিনিট, একটা মিনিট, আপনি মেইন কথা বলেন, মেইন কথা বলেন।
নিরানব্বই জন না? আমার কথা বুঝেন, এনআইইউতে রুগী আছে কতজন? নিরানব্বই জন। প্রত্যেকদিন একশো জন। শুনুন আমার কথাটা বুঝেন, একশো জনের মধ্যে প্রত্যেকদিন সকালে চল্লিশ পঞ্চাশ জন বের হয়ে যায়, সারাদিন ঢাকায় ঘুরে এটা সেটা করে, আবার রাত্রেবেলা গিয়ে ঘুমায়। আছে না? আপনি কি অস্বীকার করতে পারবেন? আছে কিনা? শরীফ আছে না? আচ্ছা আছে কিনা? আমার কথা বুঝেন, আমার কথাটা বুঝেন ভাই। দুই নাম্বার বিষয়, আপনাদের মধ্যে নিটোরে আছেন এখন ক্যান্টিন চালায়, রুগীর হচ্ছে ইয়া করে। আপনি আমারে বুঝেন, আমার একটা জিনিস বুঝেন, আমাদের সই আহত ভাইরা যারা ছিল তারা আরো দায়িত্বশীল হওয়ার কথা ছিল না? হওয়ার কথা ছিল কিনা? এখন এই বিষয়গুলো যখন আসে তখন এই বিষয়টা কেমন ভাবে আমাদেরকে আঘাত করে চিন্তা করেন। আপনারা ইউনাইটেড ভাবে, তাহলে না থাকলে নাই, ইউনাইটেড ভাবে আপনারা কিছু দাবি দিচ্ছেন, স্বীকৃতি। হ্যাঁ, আমার কথা হচ্ছে এক্স ওয়াই জেড করে তো শরীফ তুমিও জানো, শরীফ আমি যতটা জানি শরীফ তুমি তার থেকে বেশি জানো, কারণ তুমি যেটা জানো এর এর অর্ধেক আমি জানি। শরীফ আর কামরুল ভাই, আমি আহত সম্পর্কে যা জানি তার থেকে বেশি আপনারা জানেন। আমাদের ভাই কি হয়েছে জানেন কামরুল ভাই? আমাদের ভুল হয়েছে একটা জিনিস, এক হয়েছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমার কি নসিবে দেয় নাই, এটা অপরাধ হয়ে গেছে। আর এক হয়েছে হাসিনাকে যে ফালাইছি এটা আমাদের অপরাধ হয়েছে। অপরাধ না হইলে আজকে রাতের একটার সময় আমরা এনে থাকবো কেন? হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না। ভাই আপনি আপনি মিটিং করতেছে ভাই, আছে তো।
ওই কারা কারা তারা বলেন, বলেন।
আপনি কি আমি আপনার মতো না বলেই আপনাদের থেকে আবার যারা বেশি সাহসী ছিল তারা শহীদ হয়েছে। ভাই আমি তো মাইনেই নিচ্ছি, আমি তো মনে হয় মাইনে নিচ্ছি না। আপনি আমারে কন্ত কোনো ঝামেলাতে আপনি আমারে এমন হয়েছে পান নাই? হ্যাঁ পান নাই? এই যে শরীর পান নাই আপনি আমারে? আর আমার কথা হচ্ছে ভাই একটা জিনিস বুঝতে হবে, সব কিছুর একটা সিস্টেম আছে। আমি যে আজকে এখানে আসলাম, এই যে প্রধান উপদেষ্টার বাসার সামনে, আপনি বুঝতেছেন ইন্টারন্যাশনাল এটার ইয়াটা কি হইতেছে? আপনি ধ্যান শরীফ তুমি বুঝার মানুষ, শরীফ শুনেন ভাই আপনারা বুঝার মানুষ ভাই শুনেন ভাই, একটা উপদেষ্টা ওখানে যাইতো, আবার আপনাদের পক্ষেরও তো আছে যে উপদেষ্টার সাথে গিয়ে মিটিং করে। ভাই আপনি আপনি মিটিং করতেছে ভাই, আছে তো।
ওই কারা কারা তারা বলেন, বলেন।
আপনি কি তার মানে কি ভাই?
না, এইটা ক্লিয়ার করতে হবে ভাই, এইটা ক্লিয়ার করতে হবে।
ভাই দেখেন তার মানে কি ভাই, ক্লিয়ার করতেছি ভাই, তার মানে কি ভাই উপদেষ্টারাও তো একটা সিস্টেমেটিক ভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, এটা ক্লিয়ার করতে হবে। না না, ছবি আছে, ছবি দেন, নাম বলেন।
এখন দেখেন ভাই শুনেন, উপদেষ্টা আপনি বলবেন কালকে গিয়ে সচিবালয়ে আপনি টেন্ডারবাজি করবেন, উপদেষ্টারও তো একটা সিস্টেমেটিকই আছে।
ভাই শরীফ ভাই, আমি যদি এটা হয় বাতিল হবে। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যে ওই যে নিটোরের সামনে ছিলেন, তারপর হচ্ছে এখানে ছিলেন, সারাদিন গত ছত্রিশ ঘন্টা তো ছিলেন, আপনাদের কি কোনো পুলিশে আপনাকে কিছু বলছে? বলে নাই তো ভাই। এখন দেখেন আপনাদের মধ্যে উপদেষ্টার সাথে পার্সোনাল যোগাযোগ করে। আচ্ছা আমার আমার সাথে রিপ্লাই করেন না, কথাটা শুনেন। আপনাদের মধ্যে আমাদের সাথে এসে আলাদা মিটিং করে। আপনি আমারে বলেন, এই যে আপনাদেরকে ব্যবহার করতেছে, আপনি কি জানেন? হ্যাঁ, আমরা সুযোগ দিলে তো ভাই, সুযোগ দিলে তো হচ্ছে ওদেরকে আলাদা ইয়া করে ফেলতে কাউন্টে। ভাই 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 এবার আমার এবার এবার আমার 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 দেখেন, আপনারা কইতেছেন কি রাষ্ট্রীয় স্বীকৃতি। ভাই আচ্ছা কথা ইয়া করি, এখানে কামরুল ভাই আপনার নাম বলার কথা, আপনি আমারে গালাগালি করলে পারেন। আমার ভাই, আমাদের ভাই কি হয়েছে জানেন কামরুল ভাই, আমাদের ভুল হয়েছে একটা জিনিস। এক হয়েছে শহীদ না হয়ে আমাদের হচ্ছে আল্লাহ আমার কি নসিবে দেয় নাই, এটা অপরাধ হয়ে গেছে। আরেক হয়েছে হাসিনাকে যে ফালাইছি, এটা আমাদের অপরাধ হয়েছে। অপরাধ না হইলে আজকে রাতের একটার সময় আমার এনে থাকবো কেন? হাসিনাকে ফালাইয়া না আমাদের আসলে ভুল হয়ে গেছে। ভুল যদি নাই হইতো তাহলে রাতের একটা এসে আমি এখানে আপনাদের সাথে কথা বলা লাগে না। ভাই ভুল হয়েছে, ভাই ভুল হয়েছে, ভুল হয়েছে দেখে তো ভাই আপনি আমার গালাগালি করেন। আপনি যে রাষ্ট্রীয় স্বীকৃতি চাইতেছেন, এটার সাথে তো এটা তো প্রথম দাবি আমরাই করলাম, কারণ আমার আহত ভাইয়ের রাষ্ট্রীয় স্বীকৃতি লাগবে। আমরা এটা ভাই, এটা আমরা আমাদের বাচ্চা থাকার জন্য এই প্রোক্লেমেশন আমরা আদায় করব, আমি তো বলছি তো ভাই, এটা আমার তো ভাই।